মা মারা গেছেন দুই হাজার চার সালের চৌঠা এপ্রিল, বাবা মারা গেছেন তার থেকেও আগে দুই হাজার সালে তেরোই মে। মানব সন্তানের জন্য বাবা মার উপরে কেউ নাই। আল্লাহর পরে রসুলের উপরে বাবা মার স্থান দেওয়া হয়েছে। যদি আমরা অনেকেই বাবা মাকে সেই যথাযোগ্য মর্যাদা দেই না, দিতে পারি না, সামাজিক অবস্থা নষ্ট হয়ে গেছে। আমার জীবনে মা হচ্ছে সর্বস্ব। আমাদের বাবা আমাদেরকে সাহসী করেছেন, নীতিবান করেছেন। আগামী তেরো তারিখ মঙ্গলবার আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমি সবার কাছে দোয়া কামনা করি এবং আমরা তার কবরের পাশে একটা মিলাদ মেহফিল করব। যারা পারে তারা যদি আসে আমি খুব খুশি হব, আর যারা পারবে না তারাও বাড়িতে থেকে আল্লাহর দরবারে দুহাত তুলে যদি দোয়া করে, আমি তাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।